হরে কৃষ্ণ, শুভ প্রণাম। জয় রাম, জয় গোবিন্দ,
জয় গোবিন্দ।
আমাদের চট্টগ্রামের মধ্যে আমাদের সনাতন ধর্মাবলম্বীর অনেক প্রতিষ্ঠান থাকলেও অত্যন্ত পুরানো, অত্যন্ত ঐতিহ্যবাহী এবং শুধু বাংলাদেশ নয়, ভারতবর্ষ নয়, ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে আমি মিডল ইস্টের মধ্যে অনেক জায়গায় ঘুরেছি, এমনকি সিঙ্গাপুর, মালয়েশিয়া পর্যন্ত আমি অনেক ঠাকুরের মন্দির এবং শিষ্যবর্গ দেখেছি, তাদের সঙ্গে আমি তাদের সঙ্গ করেছি। আজকে এমন একটা প্রতিষ্ঠানে যিনি মহন্ত মহারাজ, যিনি একজন সন্ত, যে সমস্ত দুষ্কৃতকারীরা ওনাকে লাঞ্ছিত করেছেন, অপদস্থ করেছেন, আমি সর্বপ্রথমে ইসকনের পক্ষ থেকে এবং সাধু সমাজের পক্ষ থেকে সেটার নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যাদেরকে সবসময় প্রণাম করি, শ্রদ্ধা করি, আমাদের সনাতন শাস্ত্রে বলছেন গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। ভগবান গুরুরূপে আমাদেরকে কৃপা করেন। স্বয়ং ভগবানের যে কৃপা রূপ হচ্ছেন গুরুদেব। এই গুরুদেবকে যারা লাঞ্ছিত করেছেন তারা আসলে আমি কি মানুষ বলবো না, আমার মনে হয় এখানে বিশাল একটা চক্রান্ত রয়েছে। যেহেতু এই আশ্রম অনেক সম্পত্তি, অনেক প্রপার্টি রয়েছেন, এখানে একটা পক্ষ বা গ্রুপ আমার মনে হয়, জানি না, হয়তো তাদের ব্যবহার করে বিশাল একটা স্বার্থ সিদ্ধি করার জন্য এখানে তারা কোনো চক্রান্ত কাজ করছে। তার জন্য আমি বিশেষ করে প্রথমে বলবো, এই ঘটনার জন্য আমাদের বিগত 5 তারিখ থেকে আমাদের সনাতনীদের উপরে যে একটা পরিস্থিতি চলছেন, সারা বাংলাদেশ ব্যাপী একটা আতঙ্ক চলছেন, এই সময় এটা করার কোনো একটা লক্ষ্য উদ্দেশ্য থাকতে পারে। তাই আমি বিশেষ করে এটা আমি একজন নিরপেক্ষ হিসাবে বলছি, যারা ঘটনা ঘটেছেন তারা সহ বসে একটা নিরপেক্ষ গ্রুপ এটা ভালো করে তদন্ত করা উচিত, বা কোনো রকমে এটা সমাধান করা যায় কিনা দেখা উচিত। আর যদি দেখা যায় এখানে কেউ জড়িত আছেন এই ধামের ক্ষতি করার জন্য, সম্পদের জন্য, আমরা তখন সমস্ত সনাতনী, সমস্ত যুব সমাজ, সমস্ত সাধু সন্ত মহাত্মা একত্র হয়ে এই ধাম রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে জীবন দেব। কেননা আমরা কখনো এই ঐতিহ্যবাহী একটা ধামকে আমরা এক বিন্দু ক্ষতি করতে দিতে পারি না। এখানে আমাদের সনাতন ধর্ম অবলম্বীদের এটা একটা হৃদয়ের প্রতিষ্ঠান, এটা একটা প্রাণের প্রতিষ্ঠান। আর একটা সন্ত, আমরা বেলি শিক্ষায় পড়েছি, মানির অপমান বজ্রাঘাত তুল্য, এটা আমরা ছোটবেলায় শিখেছি। আর উনি একজন সেরকম মানি নন, উনি স্বয়ং একজন আমাদের রাম ঠাকুরের যারা, যিনি এই সংবিধান সৃষ্টি করেছেন, তিনি বলেছেন ইনি অভিন্ন রামচন্দ্রের অর্থাৎ ঠাকুরের উনি অবতার, ওনার স্বরূপ, উনি সাক্ষাৎ ওনার প্রতিনিধি। এই রূপে সবাই ওনাকে শ্রদ্ধা সম্মান করেন। আর এমন ব্যক্তিকে যারা আঘাত করবেন, এরা আমি মানুষ বলবো না, এরা কি আমি আপনারাই বিচার করবেন সেটা। তাই এটার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। ভবিষ্যতে এটা সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত যত ধরনের সাহায্য আমাদের যত ধরনের সহযোগিতা লাগবেন, আমরা সনাতন সমাজ, সাধু সন্ত সমাজ সবাই আপনাদের সঙ্গে থাকবো। আপনাদের সঙ্গে থেকে যতদিন সুষ্ঠু বিচার হবে না, তদন্ত করে আমরা এইটার জন্য সার্বিক সহযোগিতা করব, এই প্রত্যাশা করে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। শুভ প্রণাম, হরে কৃষ্ণ, ধন্যবাদ।
জয় রাম, জয় রাম।